আসসালামু আলাইকুম। আজকে আমরা কোন একটা যৌগের বন্ধন কোণ নির্ণয় করা শিখব। বন্ধন কোণ নির্ণয় করার আগে আমরা তিনটে জিনিস আগে জেনে আসি যে কোনো যৌগে যদি এসপি সংকরায়ন হয় সেক্ষেত্রে তার বন্ধন কোণ হবে একশো আশি ডিগ্রি, এসপি টু হলে একশো বিশ ডিগ্রি, আর এসপি থ্রি হলে একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি বা একশো নয় দশমিক আটাশ মিনিট, দুইটা একই কথা। আমরা চারটা কেসের মাধ্যমে বন্ধন কোণ নির্ণয় করা শিখব। যত ধরনের টাইপ হতে পারে এই সবগুলো এই চারটা টাইপের ভিতরে। তো আমাদের প্রথম কেস, যদি সংকরায়ন ভিন্ন হয়, এরকম যদি তিনটা যৌগ আমাদের দেয়, দিয়ে বলে এদের মধ্যে বন্ধন কোণের তুলনা করো, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমাকে যদি এরকম methane, boron trichloride, beryllium dichloride যৌগ দেয়, তাহলে এদের বন্ধন কোণের তুলনা কিভাবে করব? প্রথম কাজই হলো সংকরায়ন নির্ণয় করা। তো সংকরায়ন যদি নির্ণয় করি, আমরা গত ক্লাসে দেখছি কিভাবে সংকরায়ন নির্ণয় করতে হয়। তাহলে মিথেনের সংকরায়ন হয় এসপি থ্রি, বোরন ট্রাইক্লোরাইডের সংকরায়ন হয় এসপি টু, বেরিলিয়াম ডাইক্লোরাইডের সংকরায়ন হয় এসপি। তাহলে আমরা তো এর আগেই শিখছি যে এসপি হলে একশো আশি ডিগ্রি, এসপি টু হলে একশো বিশ ডিগ্রি, এসপি থ্রি হলে একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি বা একশো নয় দশমিক আঠাশ মিনিট। তাহলে কার বেশি হবে? যার সংকরায়ন এসপি পি, তারপর এসপি থ্রির থেকে এসপি টু। কেন? কারণ এসপি থ্রির হয় একশো নয় দশমিক পাঁচ, ওর থেকে আবার এসপি টুর বেশি, আবার কি এসপির বেশি। আচ্ছা, যখন সংকরায়ন ভিন্ন হয় এরকম যৌগ দিল। এখন পরবর্তী টাইপটা হলো আমাদের যদি এমন তিনটা যৌগ দিয়ে দেয় যাদের সংকরায়ন একই হয়, সেক্ষেত্রে আমরা কি করব? এক্ষেত্রে তিনটা যৌগ দেওয়া আছে মিথেন, অ্যামোনিয়া ও পানি, এদের মধ্যে বন্ধন কোণের তুলনা করতে বলছে। তো আমরা এক্ষেত্রে মুক্ত জোড় ইলেকট্রনের দিকে তাকাবো। কিসের দিকে তাকাবো? মুক্ত জোড় ইলেকট্রনের দিকে। অ্যামোনিয়ার দিকে তাকালে নাইট্রোজেনের দুইটা মুক্ত জোড় ইলেকট্রন রয়েছে, অন্যদিকে পানির ক্ষেত্রে অক্সিজেনের দুটো মুক্ত জোড় ইলেকট্রন রয়েছে। অলওয়েজ মনে রাখবা। তাহলে দুইটা কথা মনে রাখতে হবে জাস্ট, যে মুক্ত জোড় যত বাড়বে বন্ধন কোণ তত কমবে, আর প্রতিটি মুক্ত জোড়ের জন্য আড়াই ডিগ্রি করে কমবে। বন্ধন কোণ কত করে কমবে? আড়াই ডিগ্রি করে কমবে। মিথেনে যেহেতু কোনো মুক্ত জোড় ইলেকট্রন নেই, আর যেহেতু ওর ওদের সকলের সংকরণ কত হয়? এসপি থ্রি সংকরণই কিন্তু হয়, সেক্ষেত্রে ওটা কি হবে? আদর্শের মতো এসপি থ্রি সংকরণ হলে কত হতো? একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি। অ্যামোনিয়ারও যেহেতু এসপি থ্রি সংকরণ, সেহেতু ওর বন্ধন কোণ একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি হওয়ারই কথা ছিল, কিন্তু তা না হয়ে কি হবে?
কমবে কিছুটা, কারণ কারণ মুক্তজোড় ইলেকট্রন রয়েছে, যেহেতু একটা রয়েছে আর প্রতিটি মুক্ত জোড়ের জন্য আড়াই ডিগ্রি, তাহলে একশো নয় থেকে দশমিক পাঁচ থেকে আড়াই ডিগ্রি বাদ দিলে হয় একশো সাত ডিগ্রি। তারপর আবার পানির ক্ষেত্রে দেখো, পানিরও এসপি থ্রি সংকরণ, তোরও কি একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি হওয়ারই কথা ছিল, কিন্তু যেহেতু ওর মুক্ত জোড় ইলেকট্রন রয়েছে তাও আবার দুইটা, সেহেতু ওর কি হবে, বন্ধন কোণ কমবে, একটার জন্য আড়াই ডিগ্রি, তো দুটোর জন্য আড়াই আড়াই পাঁচ ডিগ্রি। তো আদর্শ থেকে কত ডিগ্রি কমবে, পাঁচ ডিগ্রি কমবে। তাহলে একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি থেকে যদি আমি পাঁচ ডিগ্রি বিয়োগ দিই তাহলে একশো চার দশমিক পাঁচ ডিগ্রি পাই। অর্থাৎ তাহলে তাদের বন্ধন কোণ কি হবে তুলনা করলে, ওরটা সবচেয়ে বেশি, দেন অ্যামোনিয়া, আর সবচেয়ে কম পানিরটা। আচ্ছা, এবার যদি এরকম হয় যে এমন দুইটা যৌগ দিল যাদের সংকরায়ন ও মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা সমান হয়, সেক্ষেত্রে আমরা কি করব? যৌগ দুটি হলো মনে করো পানি আর হাইড্রোজেন সালফাইড, দুজনই সংকরায়ন নির্ণয় করবা, দেখবা দুজনই সংকরায়ন এসপি থ্রি আসে, আবার দুজনেরই তুমি কেন্দ্রীয় পরমাণুর মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা চিন্তা করো, দুজনের ক্ষেত্রেই দুজোড়া মুক্তজোড় ইলেকট্রন রয়েছে। তখন কি করবা, তখন তুমি কেন্দ্রীয় পরমাণুর তড়িৎ ঋণাত্মকতার দিকে তাকাবা। সিএ মানে সেন্ট্রাল এটম, কেন্দ্রীয় পরমাণু তড়িৎ ঋণাত্মকতার দিকে তাকাবা। তড়িৎ ঋণাত্মকতার দিকে তাকানোর পর যার তড়িৎ ঋণাত্মকতা বেশি হবে তারই বন্ধন কোণ বেশি হবে, কারণ তড়িৎ ঋণাত্মকতার সাথে বন্ধন কোণ সমানুপাতিক সম্পর্ক। তাহলে অক্সিজেন আর সালফারের মধ্যে তড়িৎ ঋণাত্মকতা কার বেশি? অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, তাহলে ওর বন্ধন কোণটাই কি হবে, বেশি হবে। এরকমভাবে তুমি আরেকটা যৌগের কথা চিন্তা করতে পারো, যেটা অ্যামোনিয়া আর ফসফিন, দুজনের ক্ষেত্রে কি কেন্দ্রীয় পরমাণুর মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা সমান, আবার দুজনেরই তুমি সংকরায়ন নির্ণয় করো, সেক্ষেত্রে দেখবে দুজনেরই এসপি থ্রি সংকরায়ন। তো এখন কিভাবে দেখবা, তুমি দেখবা কেন্দ্রীয় পরমাণু তড়িৎ ঋণাত্মকতা, এখানে কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন, এখানে কেন্দ্রীয় পরমাণু ফসফরাস, তো দুজনের মধ্যে কার তড়িৎ ঋণাত্মকতা বেশি, নাইট্রোজেনের, তো ওর বন্ধন কোণ বেশি হবে। আচ্ছা, এবার হলো আমাদের চতুর্থ কেস, যদি এমন দুটো যৌগ যায় যাদের সংকরায়ন, কেন্দ্রীয় পরমাণু আর মুক্ত যে ইলেকট্রন সংখ্যা সেম থাকে, তখন কি করব? এরকম যদি যৌগ দুইটা চিন্তা করি, সেক্ষেত্রে ফসফিন আর ফসফরাস ট্রাইক্লোরাইড দুজনেরই সংকরায়ন নির্ণয় করবা, দেখবে দুজনেরই এসপি থ্রি সংকরায়ন, দুজনেরই কেন্দ্রীয় পরমাণু কি ফসফরাস, তো দুজনেরই মুক্তজ ইলেকট্রন সংখ্যাও কি সমান। তখন কি করবা, তখন তোমার কাজ হবে পার্শ্বীয় পরমাণুর দিকে তাকানো। পার্শ্বীয় পরমাণু কিসের দিকে তাকাবা? পার্শ্বীয় পরমাণুর তড়িৎ ঋণাত্মকতার দিকে তাকাবা। তড়িৎ ঋণাত্মকতা যদি পার্শ্বীয় পরমাণু বেশি হয় সেক্ষেত্রে বন্ধন কোণ কম হবে। আগেরটা উল্টা, কেন্দ্রীয় পরমাণুর বেলায় যদি তড়িৎ ঋণাত্মকতা বেশি হতো তখন বন্ধন কোণও বেশি হতো, কিন্তু পার্শ্বীয় পরমাণুর বেলায় তড়িৎ ঋণাত্মকতা বেশি তো বন্ধন কোণ কম। পার্শ্বীয় পরমাণু কারা? মানে কেন্দ্রীয় পরমাণু বাদে যে পরমাণু আছে তারাই হলো পার্শ্বীয় পরমাণু। এখানে কেন্দ্রীয় পরমাণু ফসফরাস, তো ও বাদে কি আছে? হাইড্রোজেন, তো হাইড্রোজেনই হলো পার্শ্বীয় পরমাণু। এখানে কেন্দ্রীয় পরমাণু ফসফরাস, ও বাদে কি আছে? ক্লোরিন, তো ক্লোরিনই হলো পার্শ্বীয় পরমাণু। তো দেখতে হবে হাইড্রোজেন আর ক্লোরিনের মধ্যে কার তড়িৎ ঋণাত্মকতা বেশি, যার তড়িৎ ঋণাত্মকতা বেশি তারই বন্ধন কোণ কম। তাহলে কার তড়িৎ ঋণাত্মকতা বেশি? ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, তো ক্লোরিনের বন্ধন কোণ কম আর ওর বন্ধন কোণ বেশি, তাহলে অ্যাঙ্গেলটা হবে এদিকে। আরেকটা যৌগ যদি দেখি যে অ্যামোনিয়া ও নাইট্রোজেন ট্রাইক্লোরাইড, সেক্ষেত্রে কি হবে? দুজনের ক্ষেত্রে কি মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা সমান, দুজনের সংকরায়নও সমান, আবার দুজনের কেন্দ্রীয় পরমাণু সমান, তখন কি করবো? পার্শ্বীয় পরমাণু। ওই ক্ষেত্রে পার্শ্বীয় পরমাণু কে? ক্লোরিন। এক্ষেত্রে পার্শ্বীয় পরমাণু হাইড্রোজেন। ক্লোরিন ও হাইড্রোজেনের ভিতরে ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, তো আর কি হবে? বন্ধন কোণ কম হবে, সেই তো অ্যামোনিয়ার কি হবে? বন্ধন কোণ বেশি হবে, তো অ্যাঙ্গেল হবে এদিকে।